মোটেই নামাজ পড়ে না, এরাও রমজানে নামাজ পড়ে, ফজর নামাজও পড়ে মাশাআল্লাহ। তো আসলেই রমজানে ভালো কাজ মানুষ বেশি করে। এখন এই যে ভালো কাজগুলো আমরা করলাম, এই ভালো কাজগুলা ধরে রাখতে হবে, নষ্ট করা যাবে না। বলেন কি করা যাবে না? নষ্ট করা যাবে না। রমজান পরবর্তী আমাদের গুরুত্বপূর্ণ দশটা কাজ, রমজান পরবর্তী গুরুত্বপূর্ণ কয়টা কাজ? দশটা। এর মধ্যে এক নাম্বার কাজ হলো রমজানে যে ভালো কাজগুলা করছি এগুলা নষ্ট করা যাবে না। এটা হলো রমজান পরবর্তী দশ কাজের প্রথম কাজ, যে আমরা আমাদের ভালো কাজগুলো নষ্ট করব না। সূরা নাহালের বিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকুনু কাল্লাতী নাকাদাত গাজলাহা মিন বাদি কুওয়াতিন আনকাসা। তোমরা ওই নারীর মতো হয়েও না যেই নারী শক্ত করে সুতা পাকানোর পর ওই সুতা আবার টুকরা টুকরা করে ফেলে, তোমরা তার মতো হয়েও না। আবার বুঝি আয়াতটা, তোমরা ওই নারীর মতো হয়েও না যেই নারী শক্ত করে সুতা পাকানোর পর এই সুতা আবার টুকরা টুকরা করে। সারাদিন চেষ্টা করে সুতা পাকাইছে, পাকাইয়া পাকাইয়া কি করছে আপনার বিকালবেলা বা এক সময় আবার ওই পাকানো সুতাটাকে আবার খুলে ফেলছে। তো পাকায়া লাভ হলো কি? আবার যে খুলে ফেললো, কষ্ট করে পাকানোর কোনো মূল্য রইলো? তো আল্লাহ বলতেছেন ইবাদত যে করলা, আমল যে করলা, ওই নারীর মতো হয়েও না যেই নারী সুতা শক্ত করে পাকানোর পর আবার টুকরা টুকরা করে ফেলে। কষ্ট করে একটা মাস আমল করলা, এই আমলগুলা এখন নষ্ট করে দিও না। নারী কষ্ট করে সুতা পাকাইছে, পাকানোর পর কি করছে? আবার ছিঁড়ে ফেলছে। তা আল্লাহ কয়, লাভ হলো কি? সে যে এত কষ্ট করে এটা পাকাইলো, আর আমি আপনি কষ্ট করে ইবাদত করলাম, আমলগুলা নষ্ট করে দিলাম, তো আল্লাহ কয় লাভ হলো কি তোমার? তুমি এত কষ্ট করে আমলগুলা জমা করলা, তো এখন আবার নষ্ট করে দিবা কেন? তো আল্লাহ বলছেন ওই নারীর মতো হয়েও না যে নারী শক্ত করে সুতা পাকানোর পর এগুলা টুকরা টুকরা করে ফেলে, তোমরা তার মতো হয়েও না। এর মানে আমলগুলা জমা করলা কষ্ট করে, এই আমলগুলা নষ্ট করে দিও না। সূরা মুহাম্মদের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আ'মালাকুম। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করো। ওয়া লা তুবতিলু আ'মালাকুম, তোমরা তোমাদের আমলগুলো নষ্ট করে দিও না, বরবাদ করে দিও না। তাহলে কি বললেন? তোমরা আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো, আমলগুলো বরবাদ করে দিও না। এবার গুরুত্বপূর্ণ একটা আলোচনার দিকে যাইতেছি, খুব মন দিয়ে শুনবেন।